অনেক ভাই আছেন এই খেলা নিয়ে অনেক বিপদে আছেন, অনেক ঋণগ্রস্ত আছেন, বলেন যে ভাই এই খেলাটা রক্তের সাথে মিশে গেছে, এই খেলাটা ছাড়তে পারতেছি না, কি যে একটা অবস্থা, যা ইনকাম করি সব কিছু এই খেলাতে আপনার বিসর্জন দিচ্ছি। তো তাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম একটি কাইট খেলার মাধ্যমে, একটি তাবিজের মাধ্যমে কিভাবে আপনি বিজয় হবেন সেটার প্রমাণ দেখানোর জন্য। আশা করি আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি, বাউন্ন কার্ডটা বাউন্ন কার্ড একটা একটা করে প্রত্যেকটা দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখুন। আশা করি মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন। খেলাটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমি প্রমাণটা দেখাচ্ছি, সেই প্রমাণটা। তো দেশ এবং দেশের বাহিরে যারা আছেন তারা একান্ত আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আমার এই যোগাযোগের মাধ্যমে আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটি আমি একটি কন্ট্রাকচুয়ালের মাধ্যমে দিই। আর নাম্বারটা দিয়ে দিছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, আমি কাজ করার সুযোগ করে দিব। কিভাবে কি করণীয় সেটা ফোনে বিস্তারিত বলে দিব। দেশের বাইরে প্রবাসে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকেও আমি সহযোগিতা করি, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, এমনকি আপনার জাগ্রত মন্ত্র দিই। দেশে যারা আছেন তারা তো আমার কাছ থেকে সরাসরি আইসাই নেন, আর একান্ত না আসতে পারলেও তাদের জন্য সুব্যবস্থা আছে, সেটাও কুরিয়ার মাধ্যমে কুরিয়ার করে দিই। অবশ্য যোগাযোগ করবেন। এখন বলবো দুই করা, যেমন আমি দুই করা বলবো, আশা করি দুই করা তাবিজের দিকে আসবে। ভিউয়ার্সের যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। দুই করা বলছি, দুই করা চলে আসলো। তা আপনি আশা করি যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমি আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন, যত ক্ষতিগ্রস্ত আছেন। তো এখন যেমন বলবো বেডি, বেডি বলছি, বেডি চলে আসবে। পাঁচবার দশবার একবার দুইবার মিস হইতেই পারে। বেডি বলছি, বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। আমি আশা করি অনেক টাকা অনেক টাকা বানাতে পারবেন। যে যেখানেই থাকেন আমার এই খেলাটি দেখলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার লাভ হবে, লস হবে না। এখন বলবো সাইর করা, সাইর করা লক্ষ্য রাখুন, সাইর করা যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। এখন আমার এই যে সাইর করা চলে আসলো, আমারও যেটা খুশি আমি সেটা বলছি, সেটাই আসতে বাধ্য। আপনার কাছে এই তাবিজ যখন থাকবে আপনি যেটা বলবেন আশা করি সেটাই আসবে। তাবিজটা আমি নিজে তৈরি করে দেই, আমি সরাসরি আমার নাম্বারও দিয়ে দিছি, আমার সাথে যোগাযোগ করবেন। কেউ মাধ্যমে টাধ্যমে আসার প্রয়োজন নেই, যোগাযোগ করে কাজ করবেন। এখন বলবো টাক্কা, টাক্কা টাক্কা টাক্কা, লক্ষ্য রাখুন, টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। একদম সহজ একটি হিসাব, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো তিন করা। তিন করা আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য রাখুন। তিন করা, এই যে তিন করা বলছি, তিন করায় চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি আপনি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন, আশা করি আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা নিতে এত আহামরি খরচ নেই। এখন বলবো আট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা। লক্ষ্য রাখুন, মনোযোগ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। যেটা খুশি, ওই যে আট করা, যাক আট করা দুইবারই পড়ছে, খেয়াল করে নেই, আট করা দুইবারই ঘরেই পড়ছে, বাইরে পড়ে নেই, দোনোবারই ঘরে পড়ছে। তো আশা করি এরকম যারা এটাতে জড়িত ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে কাজ করেন। এখন বলবো সাহেব, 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 সাহেব। একটা দুইবারও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। দুইবার বললে দুইবারও আসবে। এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো। প্রয়োজনে সাহেব পরের বার কাট দিব, আবারও সাহেব বলবো, সাহেবই আসবে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। তা আগের বারও সাহেব বলছি, এবারও সাহেব বলবো, তাহলে এবারও আমি সাহেবই বললাম, সাহেব আসবে। আশা করি এটা কোনো সমস্যা নেই। এই যে সাহেব ছুড়ে চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি শেষবারের মতো আর একটা কাট দিব। আশা করি দুই চার পাঁচবার কাটলেই বোঝা যায় যে বারবার টাক, শেষবার টাক্কা বলছি, এত যাক বলতে খেয়াল করিনি। তো যাই হোক, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। দেশের বাহিরে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। কাজের মাধ্যমেই আপনার সাথে <clears throat> call করবেন, কলের মাধ্যমে আপনার সাথে সর্ব সব কিছু শেয়ার করা হবে। প্রবাসে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন, তারা অবশ্য যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।